এখন আওয়ামী লীগ ক্ষমতা, এর আগে বিএনপি ছিল, একই খেলা আমরা দেখেছি। যে যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত সেই তখন তার ক্ষমতার ভয় দেখিয়ে, দাপট দেখিয়ে প্রভু হিসেবে আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে।
ছাত্রদের নির্বাচন নিয়ে প্রশ্ন উঠলে ইতিহাস বলে যে ছাত্র সমাজ যদি ফুঁসে ওঠে তাহলে চার্লস the গলের মতো লৌহ মানব, আইয়ুব খানের মতো লৌহ মানবের আসন টলে গিয়েছিল।
আইয়ুব খান গোটা দেশকে তার নিয়ন্ত্রণে নিতে পেরেছিল, কিন্তু বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণে নিতে পারেনি, কারণ এটা হলো প্রতিরোধের দুর্গ। ভোটাধিকারের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সচেতন ছাত্র সমাজকে কোনোদিন মাথা নোয়াতে পারেনি।
আজকে প্রস্তাব করতে চাচ্ছি মহান সংসদে যে ঠিক যেমনি আমরা বঙ্গবন্ধুকে জাতির পিতা সংবিধানকে সংশোধন করে ঘোষণা করেছি, ঠিক তেমনি জয় বাংলাকে আমরা জাতীয় স্লোগান হিসাবে সংবিধানকে সংশোধন করে যেন আমরা ঘোষণা করি।